Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
নারুলা ইনস্টিটিউট অব টেকনোলজির উদ্যোগে অনুষ্ঠিত হল টেকনো ম্যানেজমেন্ট ফেস্ট ক্রেতাঞ্জ 25। এখানে বিভিন্ন টেকনিক্যাল ইভেন্টের অর্গানাইজ করা হয়েছিল। এর মধ্যে সবথেকে আকর্ষণীয় ইভেন্ট ছিল হ্যাকাথন। এখানে কলকাতা এবং কলকাতার বাইরে বিভিন্ন কলেজের প্রায় 1000 স্টুডেন্ট, 180টি টিম এবং অংশগ্রহণ করে। তার মধ্যে 18টি টিমকে বেছে নেওয়া হয়। ওই দিন 18টি টিমের মধ্যে বেশ কিছু টিম ছিল চোখে পড়ার মতো। যেমন একটি টিম বানিয়েছিলেন রোবোটিক ডগ, যা ঘরে থেকে একটি কুকুরের থেকেও বেশি মানুষের পাশে থেকে মানুষের উপকার করবে। এছাড়াও এগ্রিকালচার ড্রোন সবার নজর কেড়েছিল। আর কেউ বানিয়েছিল গঙ্গার জল পরিদূষণ ইন্ডিকেটার। উল্লেখযোগ্য ছিল হচ্ছে কোনো স্কুটার বা বাইক আরোহী অ্যাক্সিডেন্ট হলে এক ধরনের ইন্ডিকেটার, যা তার বাড়ির লোক তৎক্ষণাৎ খবর পেয়ে যাবেন যে লোকটি বাইক চালাচ্ছিল, তার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। এছাড়াও ছিল মেডিকেল সংক্রান্ত বেশ কিছু ইনোভেশন। সব মিলিয়ে ক্রেতাঞ্জ 25 ছিল চোখে পড়ার মতো। নারুলা ইনস্টিটিউট অব টেকনোলজির রেজিস্ট্রার ডাক্তার নিধি সিং আমাদের জানালেন।
আজকে প্রোগ্রাম যেটা আছে সেটা নারুলা ইনস্টিটিউট টেকনোলজি অর্গানাইজ করেছে ক্রিতাঞ্জ 2025। এটা আমাদের 30th Kritansh annual technical management fest আছে আর হ্যাকাথন সেকেন্ড এডিশন আছে, যেখানে overnight 24 hours overnight hackathon হয়েছে, যেখানে আমাদের স্টুডেন্টরা, শুধু আমাদের স্টুডেন্ট নয়, ওয়েস্ট বেঙ্গল থেকে নানা মোর দেন 18 ইনস্টিটিউশন থেকে বাচ্চারা এসছে, ডিফারেন্ট এখানে এখানে প্রোগ্রাম করছে। এদেরকে কিছু কিছু অর্গানাইজেশন ইন্ডাস্ট্রি থেকে কিছু প্রবলেম স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তার সলিউশন ওরা বার করছে।
কতজন এখানে, কতজন অংশগ্রহণ করেছে আর কতদিন ধরে চলছে?
আমাদের এখানে প্রথম রাউন্ডে more than 500 participants ছিল। সেখান থেকে সিলেকশন হয়ে মোর দেন 80 টিম ছিল, সেখান থেকে 30 টিম আমরা সিলেক্ট করেছি, 5 ইচ, মানে 150 মতন এখানে পার্টিসিপেন্ট এখানে আছে।
কীরকম বুঝলেন এরা যা কাজ করেছে?
যেটা বুঝছি, এখানে স্টুডেন্টরা নানা রকম মানে অনেক ভালো ভালো আইডিয়া বেরিয়ে এসছে। Idea, not only idea in terms of idea, একটা প্রোটোটাইপ বানিয়েছে, আপনি যদি ঘুরে দেখতেই পারেন। কিছু স্টুডেন্টরা রোবোটিক ডগ বানিয়েছে, যেটা এল্ডারলি যে বয়স্ক লোক আছে ওদেরকে হেল্প করতে পারবে। ওদের সাথে বয়স্ক লোক সাথে জেনারেলি কেউ থাকে না, বাচ্চারা বাইরে চলে গেছে পড়াশোনা করতে বা বাইরে চলে গেছে, এস্টাবলিশ হয়ে গেছে, ওদের সাথে থেকে ওদের একটা কম্প্যানিয়ন হিসাবে থাকতে পারে আর ওদের সমস্ত কাজ করে দিতে পারবে। তার সাথে আমরা এগ্রিকালচার ফিল্ডের জন্য একটা আমরা রোবট বানিয়েছি, যেটা প্ল্যান্ট কতটা ডিজিজ ইনফেক্টেড আছে সেটা ডায়াগনোসিস করতে পারবে, তারপরে যে ইউজার আছে ওকে সাজেস্ট করতে পারবে কি ওর জন্য কি রিলেটেড মেডিসিনস আছে। সো এরকম ডিফারেন্ট কাইন্ড অফ এখানে স্টুডেন্ট আছে যারা আমাদের এখানে অংশগ্রহণ করেছে অ্যান্ড ভালো ভালো প্রজেক্টস বানাচ্ছে। এটা আমার নাম হচ্ছে ডক্টর নিধি সিং, আমি রেজিস্ট্রার নারুলা ইনস্টিটিউট।
এটা নারুলা institute of technology techno management fest Kritanj, যেখানে নানা রকম ইভেন্টস, টেকনিক্যাল ইভেন্টস এখানে প্রত্যেক বছর অর্গানাইজ করা হয়। সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট হচ্ছে হ্যাকাথন। হ্যাকাথন যেখানে অল ওভার কলকাতা এবং আউটসাইড কলকাতা কলেজেসরা এখানে পার্টিসিপেট করছে। 180 teams of different colleges এখানে পার্টিসিপেট করছে। এখানে হাজারের ওপর স্টুডেন্টসরা এখানে কিন্তু এন্ট্রি করেছে। তার মধ্যে আজকে আমরা 18টা টিম যেগুলো বেস্ট আউটসাইড কলেজ তাদেরকে নিচ্ছি, আর কিছু ইনসাইড নারুলা ভালো ভালো টিমসগুলোকে আমরা দেখছি। তারা এখানে তাদের সলিউশনস, যেরকম কিছু কিছু সলিউশনস হেলথ কেয়ার ক্ষেত্রে, অ্যাগ্রিকালচারাল সলিউশনস এবং নানা রকম ডোমেন, সিভিল ইঞ্জিনিয়ারিং ডোমেনেও অনেক রকম সলিউশনস আছে। একটা খুব আকর্ষণীয় প্রজেক্টের কথা বলি, যেটা হচ্ছে রোবোটিক ডগ। এখানে খুব প্রশংসা পেয়েছে। সেই রোবোটিক ডগ একটা এল্ডারলি মানুষের কেয়ারের জন্য বন্ধু হিসাবে বাড়িতে থাকতে পারে, যাতে একটা এল্ডার মানুষ যে বাড়িতে আছে তাদের নিয়ে আমাদের চিন্তা না করতে হয়। তাই একটা রোবোটিক ডগ কিন্তু একটা আবিষ্কার হয়েছে এখানে। এছাড়া একটা অ্যাগ্রিকালচারাল ড্রোন, যেটা খুব সহজেই আমাদের জানে খাবার এবং নিউট্রিশন এই ভ্যালুগুলো খুব কম, সেইগুলো আইডেন্টিফাই করার জন্য কিন্তু একটা খুব ভালো ড্রোন আবিষ্কার করেছে। আর অ্যাক্সিডেন্ট, জানেন তো আজকাল শহরে কত অ্যাক্সিডেন্ট হয়, একটা স্মার্ট হেলমেট আবিষ্কার এখানে হয়েছে, যেটা কিনা আমাদের অ্যাক্সিডেন্টকে বাঁচাতে অনেক হেল্প করবে এখানে। এছাড়া অনেক ফান ইভেন্টস আছে, অ্যাডভেঞ্চার স্পোর্টস যেরকম জিপ লাইনিং এখানে প্রথম করা হচ্ছে নারুলা কলেজে, এবং এই জিপ লাইনে অনেক কলেজেসের স্টুডেন্টরা কিন্তু পার্টিসিপেশন করছে। এছাড়া রোবোটিক্স ইভেন্টস আছে, কোডিং, অনেক গেমার্সরা এখানে এসছে, যারা এখানে গেমিং কম্পিটিশনস এখানে অর্গানাইজ করা হয়েছে।
বলছি, কতজন স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছে,
এখানে টোটাল হাজারের ওপর স্টুডেন্টস কিন্তু এখানে এসছে।
কতগুলো কলেজ করেছে,
কলেজ 180খানা কলেজেস এখানে আছে, পার্টিসিপেশন করছে।
কদিন ধরে চলছে এটা?
এটা দুদিন ধরে চলছে, ওভারনাইট, সারা রাত জেগে 24 আওয়ার্স ধরে কিন্তু এই প্রোগ্রামগুলো চলছে।
এটা কি কোনো প্রাইজ আছে?
হ্যাঁ, অবশ্যই প্রাইজ আছে এখানে, উইনিং প্রাইজ, ফার্স্ট প্রাইজ আছে, সেকেন্ড প্রাইজ, আর বিভিন্ন আদার ইভেন্টসেও কিন্তু ফার্স্ট অ্যান্ড সেকেন্ড প্রাইজেস আছে।
আমরা হচ্ছি সবাই সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমরা স্যার সবাই নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজি student. Sir, আজকে কৃতাঞ্জে আমরা কৃতাঞ্জ 25-এ আমরা প্রেজেন্ট করছি আমাদের নতুন একটা প্রজেক্ট, একটা কম্পেনিয়ন বট, যেটা আপনার আমার একটা খুবই চিন্তার একটা বিষয়কে দূর করবে। আমরা সকলেই কাজের সূত্রে বাইরে থাকি এবং আমাদের বাড়িতে যারা এল্ডারলি প্যারেন্টস আছে তারা কিন্তু সারাদিন কী করছে সেটা নিয়ে কিন্তু স্যার আমাদের খুব চিন্তা হয়। সেই জন্য স্যার আমরা ভাবলাম যে যদি এরকম কোনো কম্পেনিয়ন থাকে যেটা স্যার তার সাথে সবসময় থাকবে, তাহলে আমাদের চিন্তাটা একটু কম হবে। আর আমরা স্যার সবাই জানি যে কুকুরের থেকে বেটার কম্পেনিয়ন মানুষের আর কেউ হতে পারে না। সেই জন্য স্যার আমরা এটাকে বানিয়েছি, ডেকোরেট ডিজাইন করেছি, যেটা একটা রিয়েল ডগের থেকে কিছু পরিমাণে প্লাস পয়েন্ট পাবে। কারণ হচ্ছে এটাতে আমরা কিছু সেন্সার এবং কিছু ক্যামেরা মডেল ইউজ করছি, যেটার থ্রুতে আমরা বাইরে থেকেও আমাদের প্যারেন্টস কী করছে তার প্রত্যেকটা পার্ট আমরা দেখতে পাচ্ছি। প্লাস এখানে স্যার আমরা বিভিন্ন হেলথ সেন্সার ইউজ করছি, যেটার সাহায্যে স্যার তাদের হেলথের যা যা প্যারামিটার হচ্ছে, জাস্ট লাইক তার পেসমেকারের হার্ট রেট কত হচ্ছে, তার টেম্পারেচার কত হচ্ছে, ইটিসি, এগুলো আমরা দেখতে পাবো। এতে স্যার আমরা বাইরে থেকেও আমাদের একটা বড় দুশ্চিন্তা কমে যাবে এবং আমরা আমাদের কাজেও মন দিতে পারবো। এবং আমাদের যারা বাড়িতে একা আছে, যারা বয়স্ক মানুষরা তারা আর বাড়িতে একা ফিল করবে না, কারণ তারা জানবে তাদের কাছেও আমাদের রোবোডগ আলাদিন আছে। স্যার, এটাতে আপাতত আমাদের একদম পোর কোয়ালিটি আমরা জিনিস ইউজ করেছি, যাতে স্যার একদম কম বাজেটে আমরা জিনিসটা বানাতে পারি। সেটাতে স্যার আমাদের অ্যাপ্রক্সিমেট এখনও 25,000 মতো খরচা হয়েছে।
এটা আমাদের নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে আমরা এটা করছি। এটা হলো ধ্রুব এআই, এই প্রজেক্টের নাম আছে। তো এখানে বেসিক্যালি আমরা পুরোটাই এগ্রিকালচারের ওপর আমরা এই প্রজেক্টটা করার চেষ্টা করেছি। এখানে হলো মেন প্রবলেম যেটা হয় যে আপনার ফার্মাররা ঠিক বুঝতে পারে না কোন গাছে কতটা পেস্টিসাইড দিতে হবে এবং কোন গাছ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো this is full automatic AI generated project. তো সেখানে ড্রোন পুরোটাই উড়ে যাবে অ্যান্ড লাইভ ফুটেজ ওখান থেকে নেবে, নেওয়ার পর ওটা পুরোটা ডিটেক্ট করবে যে কতটা আপনার ওখানে প্রবলেম আছে এবং সেই অনুযায়ী ওই জায়গাতে লাইভ পেস্টিসাইড ছড়াবে এবং সেই যেখানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে কম, যেখানে বেশি এবং যেখানে কম আছে সেখানে কম এটা ছড়াবে। অ্যান্ড এরপরেও আমরা আফটার the next, তারপরে বা দুদিন পরে আমরা সেটা ড্রোনটা উড়িয়ে আমরা সেটা অটোমেটিক এখানে যে আমাদের সিস্টেম আছে, that is a website or অ্যাপও আছে এর, সেখান থেকে এটা দেখতে পাওয়া যাবে যে পেস্টিসাইডটা ছড়ানো তো হলো, কিন্তু আফটার 24 আওয়ার্স কি আফটার 48 আওয়ার্স এটা কতটা ঠিকঠাক হলো বা কতটা এটা রিকভারি করলো বা কতটা করলো না। This is full automatic system এটা করা হয়েছে।
করবে যদি আমাদের কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়, তো এটা আমাদের একটা মোবাইল অ্যাপ আছে। এই মোবাইল অ্যাপে আপনার যার যার নাম্বার থাকবে সেই নাম্বারগুলোতে একটা মেসেজ পাঠিয়ে দিবে কি আপনার ভাইয়ের বা আপনার ছেলে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। এবার আপনার মোবাইল অ্যাপেই আমাদের লোকেশন দেখাচ্ছে, 100 মিটার লোকেশন দেখাচ্ছে, ঠিক আছে। আর কত টপ স্পিড গেছে, কারেন্ট স্পিড কত আছে, ওগুলো দেখাচ্ছে। আর আমাদের যে মেসেজটা যাবে না, ওই মেসেজের মধ্যে আমাদের এইভাবে মেসেজ থাকবে। এই মেসেজ থাকবে কি ওই যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে যাকে পাঠিয়েছে আর যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার ব্লাড গ্রুপ কী, কটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, কবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর অ্যাক্সিডেন্টের যেখানে হয়েছে তার 5 কিলোমিটার রেডিয়াসে যে যে পুলিশ থানা আছে, হ্যাঁ, তার 5 কিলোমিটার রেডিয়াসে যে যে পুলিশ থানা আছে তাদের ফোন নাম্বারগুলো ওর বাড়ির লোকের কাছে পৌঁছে যাবে। তাহলে বাড়ির লোকরা কন্ট্যাক্ট করতে পারে পুলিশকে। এবার মেসেজটা এবার দেখিয়ে দেন আপনার। এখানে আমার এখানে যে নারুলা কলেজ আছে, এখানে 5টা সব থেকে কাছে পুলিশ স্টেশন হচ্ছে একটা কোনাগার পুলিশ, একটা নিমতা পুলিশ স্টেশন, একটা কি একটা আছে, এরকম 5টা পুলিশ স্টেশন আছে। এই নাম্বারগুলো বাড়ির লোকের কাছে পৌঁছে যাবে। আর একটা লিঙ্ক যাবে, এই লিঙ্কে ক্লিক করলে মানে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই লোকেশনটা দেখিয়ে দেবে। তো আপনার বাড়ির লোকেরা ওই জায়গাটা ট্রেস করতে পারবে মানে অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে। এটা আর এটার দাম হচ্ছে অনলি 1000 থেকে 1200 উইদাউট the helmet.